Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো? আশা করবো ভালো আছো। আমরাও আছি ভালো। তো সকাল সকাল স্নানটা করে ফেললাম। তো সকালে কাজ কিন্তু আমার হয়ে গেছে। সকালে কাজ করে আমি চা করেছি। তো চা মুড়ি খেলাম, খেয়ে এই যে এখন স্নানটা করে ফেললাম। তো এখন যাব বানেশ্বরে। তো রিজু আমাকে কয়েকদিন ধরে বলছে বানেশ্বরে যাবে, কচ্ছপ দেখবে। তো ওকে নেবো মানে নিয়ে যাব করে না, মানে সময় হচ্ছে না। তো রিজু বাবা বাড়িতে থাকে না, কাজে থাকে। তা আজকে ভাবলাম না, আজকে আমি ছেলেকে নিয়ে যাব বানেশ্বরে। তো অনেকদিন ধরেই যাইনি আমি বানেশ্বরে। তো ওই যে রেডি হয়েছি আমি। তো রিজু জ্যাকেটগুলো একটু ভাঁজ করে রাখছে সাইডে। তো রিজু রেডি হয়ে গেছে। তা এখন বাজে 10টা 5 বাজে এখন। তো আমরা এখন রেডি হয়ে গেছি। তো এখন এই যে দরজাটা বন্ধ করব, করে তারপর যাব, বেরিয়ে পড়বো আর কি। তো দেখো এই যে আলু ক্ষেতগুলো দেখো কত সুন্দর লাগছে, চারিদিকে খালি এখন আলু খ্যাতি। এখানে সর্ষে ক্ষেতও আছে, সর্ষে ক্ষেতটা বেশি ভালো লাগে আমার, সর্ষে ফুলগুলো দেখতে খুব ভালো লাগে। তো এদিক দিয়ে যাচ্ছি, রাস্তাটা এদিক দিয়ে। তো কিছুটা হাঁটবো, তারপরে আর কি মেন রোড আর কি, তারপরে অটোতে উঠে পড়বো। তো আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, কিছুটা দূর হাঁটতে হবে, তারপরে হচ্ছে অটোতে উঠে পড়বো। তো অটোতে উঠে পড়লাম। আর এই যে ওড়নাটা দেখছো, এই ওড়নাটাই পরেছি, এটা চাদরের কাজ করে ওড়নাটা পরলে। আর একটু ঠান্ডা হাওয়া তো দেখতেই পাচ্ছ, কুয়াশা কিন্তু আজকেও আছে। তো তার জন্য আমি এই ওড়নাটাই পরেছি। ঠান্ডা ঠান্ডা লাগছে। তো বেশিক্ষণ লাগেনি। তো এই যে নেমে পড়লাম লাইনের এপারে। তো এটা কিন্তু মন্দিরে যাওয়ার রাস্তাটা। তো এই আর মানে বেশিক্ষণ না, মানে 5 মিনিট হাঁটতে হবে, তারপরে হচ্ছে মন্দিরটা। তো চলে আসলাম মেন গেট এটা। তো কী হয়েছে দেখো, গেটের সামনে কিন্তু ফল ফুল, বেলপাতা, মানে দুধ, এগুলো না রেডি, মানে ওরা আর কি সাজিয়ে মধ্যে রেডি করে রাখে। তো আমাকে বলছে হাত ধুয়ে তারপর ঠাকুরের কাছে যেতে। তো এই যে দেখো সাজিয়ে ধরিয়ে দিল আমাকে, বলে পুজো দিতে আজকে অমাবস্যা। তো আমি তো জানি না, আর আমি সত্যি কথা আমি জানি না যে আমি পূজা দিতে পারবো আজকে ঠাকুরের কাছে, নয়তো আমি উপাস থেকেই আসতাম। আমি কিন্তু সকালে চা আর মুড়ি খেয়েছি। তো যাই হোক, <laughs> আমাকে বলছে পূজাটা দিয়ে দাও আজকে অমাবস্যা। তো পূজাটা দিয়ে দিলাম, পূজা হয়ে গেছে দেওয়া। হ্যাঁ, কোথায়?
মন্দিরে পুজোটা দিয়ে দিলাম। আর মন্দিরের ভিতরে না ক্যামেরাটা করা বারণ আর কি, তো তার জন্য আমি মানে বেশিক্ষণ ক্যামেরাটা করতে পারিনি। তো এখন আসছে, এই যে দেখো এখানটাতে আসছি, এই পুকুরটা। তো কচ্ছপ কিন্তু আছে, মাঝখানে আছে, এখন জলটা একটু শুকিয়ে গেছে তো, কিন্তু রিজু দেখো কিভাবে দেখছে, ও কচ্ছপ দেখতে আসছে কিন্তু। তো কচ্ছপগুলো কিন্তু মাঝখানেই মনে হয় আছে, কারণ এখন জলটা একটু কম তো, তো সামনে কিন্তু আসেনি কচ্ছপগুলো। এর আগে যখন আরেকবার আসছিলাম তখন কচ্ছপগুলো কিন্তু সামনেই ছিল, আর জলটাও তখন ছিল। তো যাই হোক, তো এই যে পূজা দেওয়া হয়ে গেছে, তো আমি এখন সাজিটা ওনাকে দিয়ে দিব। আর ওনাকে বলেছি আমি যে কত কত দিব, তো উনি বলছে পূজাটা দিয়ে আসো, তারপর বলবো আমি যে কত হয়েছে। তো আমি বললাম ওনাকে যে কত দেবো, উনি আমাকে বললো 150 টাকা। তো ঠাকুরের নামে পূজা দিয়েছি, আমি আর কমাইনি দাম, 150 টাকা দিয়েছি। তো আমাকে রিজু এখন বললো যে মা তাহলে চলো আমরা পুরি তরকারি খাবো আর কি। তো এখানে নিরামিষ পুরি তরকারি, তো এই যে পুরি তরকারি নিলাম। তো রিজু মিষ্টি খাবে, তো আমি পুরি তরকারি খাবো, রিজুও খাচ্ছে আর কি পুরি তরকারি। তো আমরা এখন চলে যাব। তো বেশিক্ষণ হয় মানে দেরি হয়নি, আর মন্দিরটা আজকে একটু ফাঁকাই আছে, আজকে কয়েকজন আসছে খালি পূজা দিতে, আসা যাচ্ছে। আর অন্যদিন তো মানে খুব ভিড় থাকে, প্রচুর ভিড় থাকে, শিবরাত্রিতে তো প্রচুর ভিড় থাকে।
তো আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি।
তো এই যে নেমে পড়লাম, আবার যাচ্ছি এই রাস্তা দিয়েই বাড়িতে। তো ওকে নদীর পার, মানে নদীটা পার হয়ে কিন্তু যাওয়া যায় ওদিক দিয়ে, ওদিক দিয়ে গেলে না একটু দেরি হবে, কারণ ঘুরে তারপর আবার আসতে হবে এদিক দিয়ে। তো ভাবলাম না এদিক দিয়ে যাই, এদিক দিয়ে যদি যাই কিছুটা হাঁটতে হয়, তারপরে আর কি রোডটা। তো ঠিক আছে বন্ধু, এখনের মতোই রাখছি, টাটা।